নির্বাচনের ঘণ্টা বাজিয়ে দিয়ে দুইশো আটত্রিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে বিএনপি। নির্বাচন যত এগিয়ে আসছে ততই মুখোশ খুলে যাচ্ছে জিয়ার সৈনিকদের। বেপরোয়া হয়ে উঠেছে দলটির নেতাকর্মীরা। মনোনয়ন না পেয়ে মেতে উঠেছে মারামারি আর খুনোখুনিতে। ক্ষমতার স্বাদ পাওয়ার এই লড়াইয়ে কেউ কাউকে ছাড় দিতে রাজি নন বিএনপির মনোনয়ন প্রত্যাশীরা, যার কারণে প্রতিদিনই মারামারি আর বিশৃঙ্খলার ঘটনার জন্ম দিচ্ছে দলটির তৃণমূলের নেতারা। গত চব্বিশ ঘণ্টায় ফরিদপুর, জয়পুরহাট সহ বেশ কিছু জায়গায় ঘটেছে মারামারি আর ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা। ধরিয়ে দিয়েছে আগুন, ভেঙেছে মোটরসাইকেল ও গাড়িও। ইমেজকে মাটির সাথে মিশিয়ে দিয়ে হলেও ক্ষমতা দখলের এই অদ্ভুত খেলা বিএনপিকে বিভক্ত করে ফেলছে, দূরত্ব তৈরি করছে জনগণের সাথে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের মনোনয়নকে কেন্দ্র করে ফরিদপুরের বোয়ালমারী উপজেলায় বিএনপির দুই নেতার সমর্থকদের মধ্যে সংঘর্ষ, হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এতে পুলিশসহ অন্তত বিশ জন আহত হয়েছেন। সংঘর্ষের কারণে পৌরসভা, ওয়াবদামোড় ও আশপাশের এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। কৃষক দলের সহ সভাপতি খন্দকার নাসিরুল ইসলাম এবং বোয়ালমারী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক শামসুদ্দিন মিয়া ঝুনুর সমর্থকদের মধ্যে এই সংঘর্ষের ঘটনা ঘটে। তারা দুজনই বোয়ালমারী, আলফাডাঙ্গা ও মধুখালী নিয়ে গঠিত ফরিদপুর এক আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। প্রত্যক্ষদর্শীরা জানান, শামসুদ্দিন মিয়ার সমর্থকরা ওয়াবদার মোড় এলাকায় এবং নাসিরুলের সমর্থকরা প্রায় এক কিলোমিটার দূরে কাজী সিরাজুল ইসলাম মহিলা কলেজ মোড়ে জড়ো হতে শুরু করেন। তাদের হাতে বাঁশের লাঠির মাথায় ছিল ধানের শীষ। শুধু ফরিদপুরে নয়, জয়পুরহাটেও বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ ও ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন আহত হয়। স্থানীয়রা জানান, জয়পুরহাট দুই আসনে বিএনপির পক্ষ থেকে ঢাকা জেলার সাবেক ডিসি এবং সাবেক সচিব আব্দুল বারী মনোনয়ন পান। এরপর থেকে মনোনয়ন বঞ্চিত ইঞ্জিনিয়ার গোলাম মোস্তফার সমর্থকরা কয়েকদিন থেকে বিক্ষোভ, মশাল মিছিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসছেন। তারা উপজেলা পরিষদের সামনে বিক্ষোভ মিছিল করার প্রস্তুতি নিচ্ছিলেন। এ সময় সদ্য মনোনয়ন পাওয়া সাবেক সচিব আব্দুল বারীর পক্ষে আকিলপুর উপজেলা ও পৌর বিএনপির নেতাকর্মীরা তাদের ধানের শীষের প্রার্থীর পক্ষে এক হয়ে কাজ করার আহ্বান জানালে দুই পক্ষের মধ্যে মারামারি শুরু হয়। এছাড়াও চট্টগ্রাম দুই আসনে বিএনপি মনোনীত প্রার্থী সরার আলমগীরের মনোনয়ন পরিবর্তনের দাবিতে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল অবসরপ্রাপ্ত আজিমুল্লাহ বাহারের অনুসারীরা। এতে শত শত নেতাকর্মী চট্টগ্রাম খাগড়াছড়ি আঞ্চলিক মহাসড়কের বিভিন্ন স্থানে আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেন। বিক্ষোভকারীরা এ সময় রাস্তায় আগুন জ্বালিয়ে দেন, ফলে রাস্তায় ব্যাপক যানজটের সৃষ্টি হয়। তবে অদ্ভুত ঘটনা ঘটেছে নাটোরে। সেখানে বোনের বিরুদ্ধে আন্দোলনে নেমেছে আপন বড় ভাই। নাটোর এক আসনে বিএনপির মনোনীত প্রার্থী হিসেবে ফারজানা শারমিন পুতুলের নাম ঘোষণা করেছে বিএনপি। এ আসনে ধানের শীষের দাবিদার ছিলেন তার আপন বড় ভাই ডাক্তার ইয়াসির আরশাদ রাজন। প্রার্থী ঘোষণার পরপরই বিক্ষোভ করেন মনোনয়ন বঞ্চিত ইয়াসির আরশাদের সমর্থকরা। বনপাড়া পাবনা মহাসড়কের কদম সিলান এলাকায় টায়ারে আগুন জ্বালিয়ে সড়ক অবরোধ করেন রাজনের অনুসারীরা। এ সময় হামলার ঘটনাও ঘটে।
নিজ দলের মধ্যে শুধু নয়, জোটের প্রার্থী সমর্থকদেরও মেনে নিতে পারছে না মনোনয়ন বঞ্চিত বিএনপি নেতাকর্মীরা। পটুয়াখালীর গলাচিপার চরকাজল ইউনিয়নের চরশিবাই বিএনপি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে নারীসহ উভয় পক্ষের অন্তত একত্রিশ জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। নেতাকর্মীদের এই বেপরোয়া আচরণ বিএনপিকে জনগণের কাছ থেকে দূরে সরিয়ে দিচ্ছে বলেই দাবি রাজনৈতিক বিশ্লেষকদের। একই সাথে তাদের আশঙ্কা, সামনের দিনে এই মারামারির ঘটনা আরও বেড়ে যাবে। আপনারাও কি তাদের সাথে একমত? কমেন্ট বক্সে জানিয়ে দিন মন্তব্য। ধন্যবাদ।